আমাদের খুব সহজেই একটি জোকার সিনারি ড্রয়িং করা শেখাচ্ছি। তোমরা step by step ড্রয়িংটিকে ফলো করো। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে। প্রথমে আমি একটা স্লিপিং লাইন টেনে নিচ্ছি খাতার মাঝ বরাবর বুঝে। এবার এই লাইনের দুপাশ থেকে দেখো জিগজ্যাগ করে করে আমি চুলের অংশটা করলাম। এবার দুপাশে সেম বরাবর রেখে কানের অংশটা প্রথমে বুঝিয়ে নিচ্ছি। এরপর গোল করে নিচের দিকটাকে জুড়িয়ে নেব। দেখো মাঝখানে নাকের অংশটা করলে তোমরা আন্দাজ করতে পারবে কোথায় মুখটা হবে এবং চোখটা হবে। মুখটা করার জন্য দেখো হালকা একটু কার্ভ করে নিয়েছি এবং চোখটা করার জন্য ঠিক দুপাশে সেম ডিস্টেন্স বুঝে তোমরা এরকমভাবে চোখটাকে করবে এবং বুরুটাকে একটা নর্মাল দাগ দিয়ে রাখবে, আমরা কালার দিয়ে করব। কানের দুপাশে হালকা একটু দাগটা টেনে নেব। এবার দেখো টুপিটাকে এক সাইড টেনে তার উপর দিয়ে গোল করে ঘুরিয়ে জুড়িয়ে দিলাম এবং নিচের দিকে হালকা করে টুপির একটি গোল অংশ বুঝিয়ে দিলাম। দেখো টুপিটাকে তোমরা তোমাদের মতন নিজেদের মতন করে কিন্তু ডিজাইনটা করতে পারো। এটুক বোঝার পর আমরা সাইড থেকে নিচের দিকে একটু গোল করে আসছি, আবার একইভাবে সাইড থেকে নিচের দিকে একটু গোল করে আসছি। দুপাশে দেখো কার্ভ হয়ে গেছে। এরপর ঠিক মিডিল বুঝে একটা এর মতো শেপ করে নিচ্ছি। দেখো পায়ের অংশটা বেরিয়ে গেছে। এরপর পায়ের এইখান থেকে জুতোর অংশটাকে ঘুরিয়ে জুতোটা এরকমভাবে করে নিচ্ছি। আবার একইভাবে উপর দিক থেকে ঘুরিয়ে নিচের দিকে এইভাবে জুতোটাকে টেনে নিয়েছি। এটা জুতোর মাপটা যেন সমান থাকে সেটা বুঝে তোমরা করবে। গলার দিকে এরকমভাবে জোকারের ড্রেসের ডিজাইনটা আমি করছি you shape করে করে। তোমরা চাইলে এখানে ভি শেপ বা আলাদা করেও দিতে পারো। চুলের অংশটা কানের নিচ থেকে করে নিচের অংশটায় করে দেবে এবং কিছু স্ট্রোক দিয়ে রাখবে। এবার দেখো হাতের অংশটা করার জন্য ঠিক গলা যেখান থেকে শেষ হয়েছিল সাইডে সেখান থেকে একই ডিস্টেন্স বুঝে মোটা থেকে সরু করে এরকম করেছি এবং দুপাশে যাতে সমান থাকে সেই জন্য আগে দুপাশের অংশটা করে তারপরে আবার আমি এখানে একটু হালকা ডিজাইন করে দিচ্ছি, তোমরা এটাও চেঞ্জ করতে পারবে। দেখো হাতের অংশটা খুব এরকমভাবে সিম্পলভাবে করে রেখেছি। তোমরা এখানে এরকমভাবে করে নেওয়ার পর হাতের অংশ থেকে এভাবে সার্কেল সার্কেল করে এই ড্রেসটার ডিজাইনটা তোমরা করতে পারো এবং তোমরা এখানে যদি চাও তো মাঝখানে দাগ কেটে অন্যান্য ডিজাইনও তোমরা এখানে নিজেদের মতন করতে পারবে। দেখো জোকারটা একটা বড় একটা বলের উপর দাঁড়িয়ে আছে, সেই জন্য নিচের দিকটা বলটাকে এঁকে দুপাশ থেকে বলের অংশটাকে করে নিয়েছি। প্রথমে মিডিল থেকে দাগটা টেনে নিয়ে তারপর উপর দিকের থেকে এরকমভাবে একটা বর্ডার করে নিচ্ছি যাতে একটা পার্টিশন বোঝা যায় সেইভাবে। তারপরে এইগুলোকে বড় বড় লাঠির অবলম্বন করে এরপর নিচের দিকে থেকে একটা বর্ডার করে নিচ্ছি যাতে এই অংশটা উপরের দিকের থেকে একইভাবে রাউন্ড করে নিচ্ছি, যেভাবে গোলভাবে ঘুরে আসছে স্টেজটা এরকমভাবে বুঝে করতে হবে। এবার দেখো ছোট ছোট করে you shape করে করে নানান আকৃতি করে তোমরা এই মানুষের অংশগুলোকে করতে পারো।
তোমরা এটাকে চৌকো করেও করতে পারবে বা গোল করেও তোমরা করতে পারবে। বিগিনাররা এই স্টেপগুলো ফলো করলে দেখবে তোমাদের এই ড্রয়িংটা খুব জলদি এবং খুব সোজাভাবে হয়ে যাবে। দেখো মাথার অংশটা গোল করে নিয়েছি সমস্ত জায়গায়। একইভাবে তোমরা এরকমভাবে পরপর পরপর কিন্তু নিজেদের মতন করে করে এই অংশগুলোকে করবে। এ পর্যন্ত করে নেওয়ার পর উপর দিক থেকে এই ট্যান্টের অংশটাকে দুপাশ থেকে ঝুলিয়ে ঝুলিয়ে এরকমভাবে টানতে হবে, আর একইভাবে যেন দুপাশের দিকে হয় সেটা বুঝে কিন্তু দুপাশ থেকে তোমরা এই কাজটাকে করে নেবে। দেখো জোকারটা যে হাত দুপাশের দিকে রয়েছে সেইটা একটা লাঠি এবং একটা টুপি ব্যালেন্স করে ধরে আছে, সেটা বোঝানোর জন্য একটা লাঠি এঁকে নিলাম। আর উপর দিক থেকে একটা টুপি এঁকে নিচ্ছি। সেই টুপিটা প্রথমে স্লিপিং লাইন টেনে তারপর উপরের দিকের থেকে একটা দাগ টেনে দেখো দুপাশ থেকে জায়গাটাকে কভার করে দিলে টুপিটা কিন্তু হয়ে যাবে। এভাবে তোমরা উপর দিকে বল বা অন্যান্য কিছু তোমরা দিয়ে রাখতে পারো। প্রথমেই তোমরা টুপির দিক থেকে উপরের দিক থেকে করতে করতে নামবে। আমি প্রথমে এই ফিগারটাকে আগে করে দেখাচ্ছি, দেখো, তারপরে কিন্তু তোমাদের উপরের অংশগুলোকে করবো। দেখো রেড কালারটা দিয়ে করে এবার লাইট গ্রিন কালারটা দিয়ে টুপির অংশটা করার পরে স্কাই ব্লু কালারটা দিয়ে এরকমভাবে প্রতিটা পার্ট ভরাট করে সুন্দর করে তোমরা ভরে নেবে। দেখো পিঙ্ক কালার দিয়েছি এরপর, এবং এর উপরের দিকের থেকে ইয়েলো কালার দিয়ে অংশটাকে করেছি। লাস্টে রেড কালার দিয়ে করতে পারো, আমি কারমাইন কালার ইউজ করছি এখানে, এবং ব্ল্যাক বর্ডারটা দিয়ে নিচ্ছি, কিন্তু তোমরা এটা সবার শেষে করবে। দেখো চুলের অংশটা হালকা করে একটু কালো টেনে নিচ্ছি। এরপর নিচের দিকের থেকে ডার্ক ব্রাউন কালারটা দিয়ে এই চুলের অংশটাকে কালোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচের দিকে ঝুলিয়ে নেবে, তাহলে দেখবে জায়গাটা ভালো করে কভার হয়ে যাচ্ছে। বুরুর অংশগুলো এবং নাকের বর্ডারগুলো এবং নিচের দিকের থেকে ভালো করে আগে করে নেবে এবং চুলের এই কর্নার দিয়ে ভালো করে করে নেবে যাতে ভিতর দিকে রংটা না চলে যায়। এরপর পিচ কালারটা দিয়ে অরেঞ্জের সাথে ভালো করে সুন্দর করে এরকমভাবে মিশিয়ে নেবে। তোমরা মুখের অংশটা আগে করা আমি দেখাচ্ছি, তোমরা চেষ্টা করবে এরকমভাবে, আর সবসময় চেষ্টা করবে উপরের দিকের থেকে রং করার, ঠিক আছে। এরপর চোখের দিকের থেকে কালো করে নেবে, এটা তোমরা গ্লাস মার্কিং পেন্সিল দিয়ে করতে পারো। এবার মুখের দিকে রেড এবং নাকের দিকে রেড করে নিচের দিকে দেখো আসছে step by step. প্রথমে আমি জামার দিকে পিঙ্ক কালারটা এই কর্নারগুলোকে করে করে পুরো জায়গাটাকে প্রথমে কভার করছি। দেখো করে নিতে পারবে, তোমাদের পছন্দ মতো এরকমভাবে ভরাট করে নেবে প্রথম। দেখো জায়গাটা যখন ভরাট হয়ে যাবে তখন দুপাশ থেকে আবার হাতের দিকে এরকমভাবে পুরো জায়গার রংটা তোমরা করবে। সেম টু সেম যেভাবে এপাশে করা হয়েছে সেইভাবে অপর দিকেও তোমরা সুন্দরভাবে রংটা করবে। এবার বর্ডারটাকে করার জন্য রেড কালারটা দিয়ে একটুখানি প্রেশার দিয়ে হাইলাইট করে নিতে হবে এবং স্ট্রোক যেগুলো দেওয়া ছিল সেগুলোকেও হাইলাইট করে তোমরা নেবে। এরপর সুন্দর করে জায়গাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো সুন্দর করে মেশানোর পর একটুখানি এই স্ট্রোকগুলোকে ভালো করে করে নেবে, যাতে এই ভাঁজগুলো মানে কাপ ড্রেসের যে ভাঁজগুলো রয়েছে সেগুলো যাতে বোঝানো যায়। এরপর ভালো করে মেশানোর জন্য আমি পিঙ্ক কালারটা ইউজ করছি, একটু হালকা আঙুল দিয়ে ঘষেও করতে পারবে, কিন্তু পিঙ্ক কালারটা করলে তোমরা দেখবে যেন পুরোপুরি জায়গাটাকে না করো, হালকা হালকা করে করবে। এরপর ভিতরের অংশগুলোকে ইয়েলো করে নেওয়ার পর বর্ডারগুলোকে আগে প্রুশিয়ান ব্লু কালারটা দিয়ে চারিদিকের বর্ডারটা করলাম। এরপর গ্রিন কালার দিয়ে, লাইট গ্রিন তোমরা ইউজ করতে পারো, কিন্তু আমি মিডিয়াম গ্রিন কালার এখানে দিচ্ছি। এরপর দেখো চুলের কালার যেভাবে উপরের দিকে করেছিলাম সেম টু সেম একইভাবে করে নিয়েছি, কিন্তু নিচের দিকে আমি ব্রাউন সানা ইউজ করছি, কিন্তু উপরের দিকে আমি ডার্ক ব্রাউন ইউজ করেছিলাম। এরপর হাতের অংশই একইভাবে যেভাবে গলার বর্ডারটা এখানে করেছিলাম প্রুশিয়ান ব্লু কালারের পর তারপরে মিডিয়াম গ্রিন কালারটা দিয়ে তোমরা অংশটাকে করবে। ইয়েলো কালারটা দিয়ে হাতের এই গ্লাভসটাকে করে নিচ্ছি, তোমরা এই গ্লাভসটা কালার চেঞ্জ করতে পারবে। হোয়াইট কালারটা দিয়ে এবার সুন্দর করে এই ড্রেসের যে অংশগুলোকে ফাঁকা ফাঁকা মনে হচ্ছিল সেই সব অংশগুলোকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যে যেহেতু কিছু কিছু খাতায় রং করার পর বা কার্টিস পেপারে রং করার পর কিন্তু সাদা সাদা অংশ থাকে, সেগুলোকে ভালোভাবে যাতে মেশানো যায় সেই জন্য হোয়াইট কালারটা আমি ইউজ করেছি। এবার দেখো উপরের দিকের থেকে ইয়েলো কালারটা করতে করতে নিচের দিকে নামবে। তোমরা পঁচিশটা সেটের মধ্যে লেমন ইয়েলো ইউজ করতে পারবে, আর পঞ্চাশটা সেট যদি থাকে তোমরা তাহলে পেলি ইয়েলো কালারটাকে এখানে ইউজ করতে পারবে। এবার এক একটা পার্টে এক এক রকম রং তোমরা দিয়ে দিয়ে ভরবে। অরেঞ্জ কালারটা আমি এক সাইডে করে নিচ্ছি, এবং যেহেতু প্রতিটা পার্ট আলাদা আলাদা সেহেতু তোমরা উপর দিকে থেকে ডার্ক করে নিচের দিকে হালকা করে করে করতে পারো। বিগিনাররা যাতে খুব সহজেই শিখতে পারে এই জন্য আমি এক একটা পার্টে সিম্পল একটা একটা কালার দিয়ে দিয়ে রাখছি। স্কাই ব্লু কালারটা দিয়ে পাশের এই বর্ডারগুলোকে সুন্দর করে করে নিচ্ছি, যেভাবে অন্যান্য কালারগুলো করা হয়েছিল সেভাবে তোমরা করে নেবে। দেখো যখন রঙগুলোকে করা হয় এই যে যে রাউন্ড শেপটা রয়েছে সেই রাউন্ড শেপের অংশগুলো রাউন্ডভাবেই যদি তোমরা নিচের দিকে নামাও তাহলে রংটাকে দেখতে সুন্দর লাগবে, এবং এই সাদা সাদা অংশগুলোকে তোমরা সবসময় ভরাট করে নেবে, না হলে একটু একটুর জন্য কিন্তু রংটা দেখতে খারাপ লাগবে। এভাবে তোমরা নিজেদের মতন করে কিন্তু আলাদা আলাদাভাবে রংটাকে চেঞ্জ করতে পারো। আমি এখানে ভায়োলেট কালারটা ইউজ করছি, রেড ভায়োলেট কালারটা দিয়ে উপর দিক থেকে নিচের দিকে এরকমভাবে দেখো পুরো জায়গাটাকে ভরাট করে নিলাম। ক্রোম ইয়েলো ডার্ক কালারটা ইউজ করছি এক পাশে, আমি জাস্ট পুরোপুরি করছি না, আমি তোমাদেরকে এই প্রসেসটা দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তোমরা আশা করি এটা দেখলেই বুঝতে পারবে এবং তোমরা যে ছবিটা আমি দিয়েছিলাম সেরকমভাবে তোমরা করে নেবে। দেখো এই যে যে পোশাকগুলো এক পাশ থেকে অন্য পাশে দুপাশে রয়েছে সেইগুলো প্রতিটা মানুষের পোশাকে তোমরা আলাদা আলাদাভাবে ড্রেসগুলোকে করবে এবং মাথার রংটা কালো করে করবে।
এইভাবে পুনরায় সমস্ত জায়গাগুলো কিন্তু তোমরা করে নেবে। ভিতরের দিকে আমি গ্রে কালারটা দিয়ে করছি, তোমরা গ্রে কালারটাকে পুরোপুরি ভালো করে করার সময় খেয়াল করে দেখবে যেন কালো রংটা ভালো করে মিশে না যায়, এভাবে আস্তে আস্তে করে নেবে। দেখো ব্রাউন কালারটা দিয়ে বর্ডারটা নিচের দিকেতে লাইট করে উপরের দিকের থেকে ইয়েলো অকার দিয়ে কালারটাকে মিক্স করে নিচ্ছি, যাতে পুরো জায়গার কালারটা ভালো করে মিশে যায়। এরপর লিভ গ্রিন কালারটা আমি ইউজ করছি পঞ্চাশটা সেটের থেকে, তোমরা লাইট গ্রিন কালারটা দিয়ে করবে, একই রকম দেখাবে। পোর্শন ব্লু কালারটা দিয়ে এই বর্ডারগুলোকে করবে এবং এই যে যে অংশগুলো রয়েছে সমস্ত জায়গাগুলো কিন্তু তোমরা একইভাবে কালারটা করবে। দেখো নিচের দিকে অরেঞ্জ কালারটা উপরের দিক থেকে একটুখানি ডার্ক করে নিচের দিকে লাইট করেছি। এরপর উপরের দিকে অরেঞ্জ যেখান থেকে করেছিলাম সেইখান থেকে ক্রোম ইয়েলো ডার্ক কালারটা করতে করতে পুরোপুরি নিচের দিকে চলে আসবে এবং পুরো জায়গাটাকে ভালো করে মিশিয়ে নেবে। জুতোর দিকে নিচের দিক থেকে একটু ব্ল্যাক কালারটা প্রথমে করবে, তারপর ব্রাউন কালারটা দিয়ে সুন্দর করে ব্ল্যাকের সঙ্গে মিশিয়ে নেবে। সেম টু সেম একইভাবে অপর দিকে তোমরা করবে। যেভাবে উপরের দিকে করেছিলাম বলের কালারটাও তোমরা আলাদা আলাদাভাবে এক একটা রং তোমরা সুন্দর করে করে নেবে। আমি গ্রিন কালার ইউজ করছি, মিডিয়াম গ্রিন, তোমরা করতে পারো। আমি লাইট গ্রিন এখানে ব্যবহার করেছি। এবার পিঙ্ক কালারটা করে নেওয়ার পর স্কাই ব্লু কালারটা সুন্দর করে এই বর্ডারটাকে করব এবং ডিপ টু লাইট তোমরা করতে পারো। আমি সিম্পল এক নর্মাল একইভাবে কিন্তু কালারটাকে প্রেশার দিয়ে করছি। কারমাইন কালারটা এক সাইড থেকে করে নিয়েছি এবং অপর দিকে কোবাল্ট টার্কুলাস কালারটাকে ইউজ করেছি। তোমরা ভিন্ন ভিন্ন কালার কিন্তু এখানে ব্যবহার করতে পারবে। এরকমভাবে সুন্দরভাবে কালারটাকে পুরোপুরি করবে। এরকম নতুন নতুন ড্রয়িং ভিডিও দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবে।